ভ্লগটা আজকে একটু বেলা করে শুরু করেছি। সকাল থেকে উঠেই মাইগ্রেনের যন্ত্রণা করছে। কালকে সারা রাত ঘুম হয়নি, আর যেদিনকে রাতে ঘুম হয় না তার পরের দিনই কিছু না কিছু একটা গণ্ডগোল আমার শরীরে হয়, নয় প্রেশার লো নয় মাইগ্রেন। যদিও মাইগ্রেনের প্রবলেমটা আমি পুরো প্রেগনেন্সিতে একদমই সেভাবে ফিল করিনি। যখন মানে স্কুল থেকে ফিরতাম জবের সময়, তখন একটা খুব হতো, রোদ লাগলে আমার মাথা ধরে যেত, কখনো কখনো বিনা কারণেই হতো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। মাথায় তেল দিচ্ছি ভালো করে। আজকে শ্যাম্পু করতাম না, আজকে ডক্টর দেখাতেও যাওয়ার কথা আছে, আর ঘুম হয়নি বলে এনার্জিও লাগছিল না। কিন্তু ওই যেহেতু মাথা যন্ত্রণা করছে, মনে হলো একটু তেল দিই, ভালো করে নিজে নিজে একটু মাসাজ করি, তাহলে হয়তো ঠিক লাগবে। হাই, আমি দিয়া, আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের আজকের ভ্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। আর যেহেতু মাথা যন্ত্রণা করছে তাই আজকে আর পড়তে বসিনি। কিছু কিছু দিন এরকম হয় যে আমার রোজ যে আমি পড়ছি এরকম হয় না। আর যেদিন যেদিন পড়বো আমি এবার ঠিক করেছি যে সেই সেই দিনগুলোই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, এই অক্টোবর মাসটা ফাইনালি শেষ হয়েছে। মানে আমি যে কি শান্তি পেয়েছি অক্টোবর মাসটা শেষ হয়েছে বলে, মানে যেন শেষই হচ্ছিল না, মানে 75 দিনে মনে হচ্ছিলো অক্টোবর মাসটা গেছে, মানে লিটারেলি আমার জন্মদিন গেছে, মনে হচ্ছে যেন 2 মাস হয়ে গেছে, এরকম ফিল হচ্ছিলো আমার। তো অক্টোবর মাস শেষ হচ্ছে না। আর অক্টোবরে দেখবে একটু হুট করে ওয়েদারটা যেহেতু চেঞ্জ হয়, গাছেদেরও একটুখানি অ্যাডজাস্ট করতে সময় লাগে। আমার এই গাছটা এখানেই থাকে, কিন্তু দেখলাম ওর পাতাগুলো একটু পুড়ে পুড়ে গিয়েছে এই যে এই গাছটার। তাই সবকটা গাছকে আজকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, যাতে ধুলো ঠুলোগুলোও পরিষ্কার হয়ে যায়। আর ভালো করে জল তো আমি এখন প্রায় দিনই অল্টারনেট ডেজে দিচ্ছি, কারণ ওয়েদারে হঠাৎ করে খুব একটা ড্রাই ভাব চলে এসেছে, তো গাছগুলো একটুখানি নড়বড়ে ওদেরও অবস্থা। ভালো করে একটু স্নান টান করেছি। আসলে আমি যখন স্নান করি আমি খুব সুন্দর মিউজিক চালাই, আমার খুব ভালো লাগে, এটা আমার খুব মানে সুদিং লাগে। সবসময় এটা প্রায় করি আমি স্নান করার সময়, বিশেষ করে শ্যাম্পু যেদিনকে করি সেদিনকে আমি ওরকম বাথরুমে একটা মিউজিক চালিয়ে রাখি, আমার ভীষণ ভালো লাগে। পাখির আওয়াজ হোক বা বৃষ্টির আওয়াজ হোক, ভীষণ মাইন্ডটা রিফ্রেশ করতেও সাহায্য করে, আমার খুব ভালো লাগে আর কি। তাই ফ্রেশ হয়ে নিয়েছে, মাইগ্রেনটাও যেন ভ্যানিশ হয়ে গেছে জানো না, মাথায় ঠান্ডা জল দেওয়াতে।
খাওয়া দাওয়া সেরে দেখলাম জগদ্ধাত্রী পুজোর ভাসান যাচ্ছে, তাই আমাদের বাড়ির সামনে দিয়ে মোটামুটি সব ঠাকুরই ভাসান গেলে দেখা যায়। তারপরে একটু ক্রেভিং হচ্ছিলো আর মনে হলো একটুখানি বসে একটু চিল করি। ঘুমোতে আজকে একদম ইচ্ছে করছিল না, কারণ আমি জানি এখন যদি আমি ঘুমোই রাত্রে আমার ঘুমটা আবার হবে না। আর আজকে ডক্টরের কাছে আমার চেক আপও আছে, প্রচুর এই মাসে ব্লাড টেস্ট করেছি, তো সেই রিপোর্টসগুলো নিয়ে যাব আজকে। এখন বসেছি একটু গোলাপ জামুন খেতে, সর্বাসটা একটা নিয়েছিলাম, ঠিক আছে। এবার দেখে এত লোভ লাগলো, বললাম না একটাই আমার হবে না, দুটো লাগবে। আর আমি না প্রচুর মিষ্টি খেতে ভালোবাসতাম, এখনও বাসি, তবে মাঝে আমি প্রচুর কমিয়ে দিয়েছিলাম মিষ্টি খাওয়া। এখনও যে খুব মিষ্টি খাই তা না, কিন্তু মিষ্টির প্রতি একটা দুর্বলতা আমার আছে, মানে মিষ্টি দেখলে একটুখানি কীরকম কীরকম হয়। কিন্তু যেহেতু ওই ডক্টর বলেছে ডায়াবেটিক ডায়েট, ওটা মাথায় মাথায় থাকে, কিন্তু আমি কিছুই ডায়াবেটিক ডায়েট মানি না, কারণ আমার রিপোর্ট যেহেতু ঠিক আসে আর আমি খেয়ে ফেলি। তো যখনই থেকে রিপোর্ট যেই মাসে দেখছি সুগারের রিপোর্ট ঠিক আছে, ব্যাস মিষ্টি খেয়ে ফেলি। তবে এইটুকু আমি নিজেকে বুঝিয়ে নিয়েছি যে এই 2 মাসে যা খাওয়ার খাবো, তারপরে কিন্তু কন্ট্রোল করতে হবে, কারণ আফটার ডেলিভারি যবেই হোক না কেন আমি তারপরে আবার ফিগার নিয়ে একটু কনসাস হয়ে যাব। আমি এটা মাথায় মাথায় ঠিক করে রেখেছি এখন থেকেই, কারণ আগের থেকে কী বলতো ব্রেনকে না বোঝালে তখন হট করে আমি ছাড়তে পারবো না জিনিসগুলো। আজকে একটা নতুন জামাই পরেছি, এটা সাধে পেয়েছিলাম, তোমরা দেখেছো ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, যারা দেখোনি আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। আর এখন কি বলতো, যেহেতু আমি একদমই বাইরে বেরোই না, মানে বাইরে আমি বেরোতে পারিই না, আমার শরীর ভালো লাগে না, তো সেই জন্য যখনই ডক্টর চেক আপ থাকে বা ওই টেস্ট করতে যাওয়ার হয়, এই ধরনের কিছু থাকে, আমি সেজে গুজে বেরোই, কারণ সাজলে গুজলে দেখবে মনটাও খুব ভালো থাকে। তো আমি আমার মতন করে একটা মিনিমাল ওই আর কি মেকআপ করে নিয়েছি, নতুন জামা পরে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। চলো এবার বেরোনো যাক।
উজাড় করে না, আগুনে না।
একটা কমন প্রশ্ন যেটা বিগত প্রায় সবকটা ভিডিওতেই কম বেশি পাচ্ছি, সেটা হচ্ছে আমি কোথায় থাকি, মানে শ্বশুর বাড়িতে থাকি, বাপের বাড়িতে থাকি, কাদের সাথে থাকি, এই প্রশ্নটা বারবার দেখছি আসছে ভিডিওতে। আসলে বাপের বাড়ি মানে এই কথাটা বলতে আমার কীরকম লাগে আর কি, মানে যেখানে বাবা কাকারা সবাই থাকে সেই বাড়ি আর আমার শ্বশুর বাড়ি দুটোই একই পাড়াতে, সেই জন্য হয়তো তোমরা সবাইকে মাঝে মাঝে দেখো বলে কনফিউশন হয়। আমি শ্বশুর বাড়িতেই থাকি আর ইনলসদের সাথেই থাকি।
ফাগুনে না।
ডক্টর দেখাতে বেশ খানিকটা সময় লাগে, যেহেতু আমরা ব্যারাকপুরে যাই, যেতেও একটু সময় লাগে। আগের থেকে নাম লেখালেও বেশ অনেকজনের পরেই দেখেছি আমি হয়ে যাই, তো অনেকটা সময় কিন্তু আমার ওখানে চলে যায়। আর যেই যেই দিন আমি ডক্টর দেখাতে আসি সেদিন আমার একটা ট্রিট পাওনা থাকে, তো কারণ এখন তো বেরোনো হয় না, ওই একদিন করে বাইরের খাবার খাই। তো আমি আজকে এসেছি কোরিয়ান ক্যাফেতে, আগেও একবার এসেছিলাম, তবে ওদের তখন আউটলেটটা পাশের গলিতে ছিল, একটু ছোটো ছিল, ডিসেম্বর মাসে এসেছিলাম। আর এখন এই নতুন আউটলেটটাই ফার্স্ট টাইম এলাম। এইটা আমি আগেও ট্রাই করেছিলাম ওদের কর্ন ডগ, যে ফুল চিজ দিয়ে, আর নিয়েছিলাম রামেন। আর এই যে কালো মতন যেটা দেখছো ওটা ডিম। আর ফার্স্ট ভাবছিলাম ওটা কী, আগেরবার আমি রামেন ট্রাই করিনি, কিমবাব ট্রাই করেছিলাম, সেটাও বেশ ভালো লেগেছিলো। আমার না এরকম খাবার খেতে খুব ভালো লাগে, মানে আমার কোরিয়ান, চাইনিজ, তারপরে সি ফুড এগুলো খেতে খুব ভালো লাগে। মানে এগুলো হচ্ছে আমার খুব খুব পছন্দের কিছু খাবারের নাম বললাম। এমনি তো ট্র্যাডিশনাল খাবার আমরা খাই, কিন্তু আমার সবসময় একটু খাবার এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। বাড়িতেও আমরা যে অনেক গল্পই করি, কিন্তু বাড়ি আর বাইরের মধ্যে সবসময় একটু হলেও পার্থক্য থাকে। মাঝে মাঝে এরকম আউটিং আমার খুব ভালো লাগে। আমরা প্রায়ই আগে বেরোতাম, কিন্তু এখন যেহেতু বেরোতে পারি না, তাই মাসের এই একটা দিন আমরা খুব এনজয়ই করি, গল্প করি, অনেক সেলফি তুলি, ছবি টবি তুলি, খাওয়া দাওয়া করি, অন্য রকমের খাবার দাবার খাই, এগুলো করি, ভালো লাগে। আর এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, মানে আমি হচ্ছে বললাম না বাইরে বেরোলেই আমার শরীর খারাপ হয়, অতটা জার্নি এখন আমি করতে পারি না, সেই জন্য। তাই আজকের ভ্লগটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে, বাই।